গরু নিয়ে মারামারি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজ আসছি বালুয়া বাজার কুরবানির পশুর হাটে। আমার এখানে একটি গরু নিয়ে এসেছি বিক্রির উদ্দেশ্যে। গরুটি আমি পুরা দেড় বছর যাবত ধরে পালিয়েছি, লালন পালন করেছি, বিক্রির উদ্দেশ্যে এই পশুর হাটে নিয়ে আসা। তো চিন্তা করলাম এই পশুর হাটে পুরো ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরব। যেই চিন্তা সেই কাজ। আমি পুরো হাটটি ভিডিও কভার করার জন্য লেগে পড়লাম। ছোট বড় অনেক গরু এখানে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি বালুয়া বাজার উপলক্ষে এর আগেও একটি ছাগলের হাট এর ভিডিও আমার চ্যানেলে ছেড়েছি, আপনারা সেটাও গিয়ে দেখে আসতে পারেন। এটা ছিল গত বছর কুরবানিদের। এবার কুরবানি ঈদ উপলক্ষে বালুয়া বাজার কর্তৃপক্ষ গরুর হাট বসিয়েছেন। কুরবানির এটাই গরুর প্রথম হাট। এ বাজার রংপুর জেলার পীরগঞ্জ থানা থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। জায়গার নাম বালুয়া বাজার, আঞ্চলিক ভাষায় বলা হয় বালের হাট বা বালার হাট, যেই বলুক না কেন, এটা তো একটা পশুর হাট। যাই হোক, অনেক পশু মানুষ দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে এখানে বিক্রির উদ্দেশ্যে। অনেক ক্রেতা ভাইগণ এসেছে এখানে কোরবানির জন্য পশু ক্রয় করার জন্য, যে নিজেদের পছন্দ মতো একটি কোরবানির গরু ক্রয় করে নিয়ে বাড়ি চলে যাবেন এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন। ইতিমধ্যে একটি গরু দেখতে পাচ্ছেন, কত শক্তি তার। পশু নিয়ে কেনা বেচার জন্য দরদাম চলতেছে। এখানে লাল, কালো, সাদা অনেক পশু উঠেছে, বড় ছোট, যার যেমন চাহিদা রয়েছে সে চাহিদা অনুপাতে এই গরু এখানে নিতে পারবেন। আর এই কোরবানির পশু পশুর হাটে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। এ বাজার লাগে প্রতি রবিবার এবং বুধবার করে। তাই আপনারাও চাইলেন এই বাজারে এসে আপনাদের পছন্দ মতো একটু কোরবানির জন্য পশু ক্রয় করতে পারবেন।
বলা বাহুল্য, তেরো তারিখ হইতে পীরগঞ্জের পুরাতন জামেরতলা বা জামেরতলের বাজার একটানা ঈদের দিনে, ঈদের আগের দিন পর্যন্ত চলবে। আপনারা সেখানেও আসতে পারেন পশু ক্রয়ের জন্য, আমরা সেখানেও যাব। এ বাজারে ছোট বড় মাঝারি বড় পশু উঠেছে, যেমন দেড় লাখ টাকার একটা পশু পর্যন্ত রয়েছে, সর্বোচ্চ দেড় লাখ, এক লাখ, পঁচানব্বই হাজার, আশি হাজার, সত্তর হাজার, যার যেমন চাহিদা রয়েছে। এখানে গাভী গরু নিয়ে আসা হয়েছে, কোরবানির পশু আছে উঠানো আছে। যারা গাভী ক্রয় গরু ক্রয় করতে চান বা গাভী পশু ক্রয় করতে চান তারা এই পশুটি ক্রয় করতে পারেন। আর শেষে একটি কথা না বললে না, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে দাঁড়াবেন। ভাই, আপনাদের এই ছোট্ট একটি রিকোয়েস্টই আপনাদের কাছে রাখবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনাদের অনুপ্রেরণায় আমাকে আরও একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করবে। আর এই পশু হাটটি কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন এবং কমেন্ট করে আপনাদের পছন্দের ভিডিও কী বিষয়ে ভিডিও তৈরি করবো সেটাও বলবেন। তাই অনুরোধ করব, এবারকার কুরবানির ঈদ সবাইকে ভালো থাকুক, ভালো কাটুক, সেই উপজেলায়। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
চালান ছাড়া কোনো গরু নিয়ে যাবেন না, খরচ করে গরু চালান ছাড়া খরচ হয় না। আমরা আবারও বলছি।